হ্যালো গাইস, আপনারা জানেন আমাদের ইউনূস সাহেব আসার পর থেকে বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের অর্থনীতি, জিডিপি গ্রোথ সব কিছু নিচে যাওয়ার দিকে শুরু করেছে। অলমোস্ট আর যদি 6টা মাস থেকে থাকে, বাংলাদেশ আফগানিস্তান পরিণত হবে বা ইথিওপিয়া বা আপনি বলতে পারেন সোমালিয়ার মতো একটা দেশে পরিণত হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। তো এই সংকট থেকে নিরসনের জন্য নির্বাচনটা পিসফুল একটা, সকল দলের অংশগ্রহণে পিসফুল একটা ইলেকশন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে জাতির জন্য। সুতরাং আমাদের এই এনজিও, যে এনজিও সংক্রান্ত যেই সরকার রয়েছে, বাংলাদেশের ভালোর জন্য প্লিজ আপনারা সরে যান, প্লিজ। ইউনূস সাহেব যদি নিজে থেকে সরে না দাঁড়ায়, তাহলে আমরা বাধ্য করব ইউনূস সাহেবকে চলে যেতে। সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না।